ধানে কাটি।
না করো মুই এই কাজ থাক।
12টা অব্দি যদি এক বিঘা তোমার কাটিবান তাহলে 500 টাকা হাজিরা পড়বে। তা মনোযোগ দিয়ে কাটো থাকো।
ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে।
তোমার কাটুক বাল, মুই দম খাও।
বিয়ের রে বল, মুই 4 টাকা নিবে ধান কাটিয়া। ধান কাটি 4 টাকা নিব বড়া।
ওই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি রে ক?
দেখ ভাই, মুই কিন্তু টোটো চালা বাদ দিয়ে এটা আছো। হ্যাঁ, মোক যেমন করি হোক 500 টাকার ধান কাঠি বেড়ে নাকবে।
আরে ভাই দম খাইলে তো হবে না, যেমন তোমার কাটিবেন ওরকমের টাকা দিবে। তো চলো শুরু করি আর কি। আজ 11টার সময় আসিনি, এটা এক বিঘে আছে, 12টা অব্দি যদি এক বিঘা তোমার কাটিবান তাহলে 500 টাকা হাজিরা পড়বে। তা মনোযোগ দিয়ে কাটো থাকো।
ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে।
হ্যাঁ দাঁড়া ভাই, মো তো ফর্মে নাই, কাশি কেন সালাম করি নাও, নাহলে কিছু গন্ডগোল হয়ে যাবে। হাত ঠ্যাং কাটা দেওয়ার পরে দাঁড়া সালামটা করি নাও। সবাই করো, হ্যাঁ? একসাথে করো মধ্যে কাছে কি আল্লাহ মিনছি যদি কিছু না হনি।
আরে ভাই, মোর মুতার চাপ দিচ্ছি পুরা, মুই মুতি আসি।
শালার এবার তো সেই ধান হয়েছে, কিন্তু বালের ধান কি খালি খেরে বেশি। এবার যে কি হবে মাইসির, ধান কাটা আগাচ্ছে না, পাশা আছে না। শালার মুই একটু জল খেয়েছি রে, তুই ধান কাট, আমি জল খেয়েছি।
আচ্ছা।
শালার কি রোদ রে বাল। শালার ফুলে এত রোদও তাই কাটেছে, মোর তো ফুটকে ফাঁকাশ ফাঁকাশ করেছে। তোমার কাটুক বাল, মুই একটু দম খাও।
আরে সোহেব ভাই, আমি আর একটু মুইতে আসি রে, মুখ পুরা চাপ করছে রে।
এই শালা তুই কবার মুতবার যাইস, তুই এখানে এখন মুতি আসিল। শালা খেয়ে কাজ নাই, আস্তে আস্তে মুতি সব।
এ মাস সাথে খালি বেকার খালি এই ধান কাটির আসনু, টোটো চালা বাদ দিয়া। একজন যাচ্ছে মুতিবেন না, একজন যাচ্ছে পানি খাবার না, এর ধমকে ধমকে মুতির যাচ্ছে। আর একজন তো পানি খাবার গেছে তো তিজা বসিয়ে গেছে। কালি দেখি আর বাড়ি থেকে পানি খেয়ে অঙ্ক আসিব না। 14 বার যাচ্ছেন মুতিবেন না, এঙ্কো যদি মুতিবেন যাস এঙ্কো আমার কাজ আগায়, ধান কাটা আগায়।
হ্যাঁ, এরকম দিনে 32 সেলসিয়াস আর মাথাটা ফাঁকাশ ফাঁকাশ করছে। যাও করে মাথা অ্যাক্টিং করো, মাথা ঘুরার।
ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে।
এ কি হইছে ভাই, কি হইছে? আমারে দিয়া দিয়া কি হইছে ভাই, কি হইছে?
আরে মাথাটা সে ঘুরেছে রে।
এ মাথা ঘুরে সব লতিনি লতিনি।
তো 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 তো
হ্যাঁ, তোমার কি হল রে, কি হল রে? জলের বোতলটা ধরে যাও।
ভাই, কি হইছে ভাই? এ খুলে খুলে গামছা খুলে, গামছা খুলে, পানি দিবার লাগে, পানি দিবার লাগে। কি যে হল আর? কি হইছে ভাই? এ কোথা কানে কোথা ক?
আরে ধান কাটতে কাটতে মুই ধানগুলো মুই অন্ধকার অন্ধকার দেখাছো, ধানগুলো দেখি পাচ্ছ না, আর মোর মাথা ঘুরছে, তাতে মুই।
এ পাকা দে, পাকা দে পুরো।
এ সোহেব, শুন তো, একটা কোনা কানত কথা আছে, শুন তো। আরে ভাই, মুই তো টোটো চালাখানও বাদ দিয়ে আসনু। মানসিংরা ধান নিছি, এলা সময় 100 টাকার করি কাজও করির পানো না। অক তুই যেরকম করি বুদ্ধি টুদ্ধি করিয়া ওটা ওটিয়া তারপরে নিয়ে যাই।
আমার টিম আমার যে টিমটা হয় নাই, ওমাক ধরি যে আচ্ছি, এনা তো মনোযোগ দিয়ে কাজটা করবি, ওমা বলে মুতি যাচ্ছে পানি খা।
আস্তে আস্তে কাজ করি। আস্তে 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 যে এলা কাজ করি, ওটা বুদ্ধি করি।
ওমা তো খাটেছে না, খাটেছে তো হামা।
বুদ্ধি করি ওটা খানে তুই আস্তে আস্তে।
মুই ওঠা আছো দাঁড়া। তোমার তুই একটা কাজ কর, তুই যে তারপর ধরে কাটা, মুই আমার দুজনকে নিয়ে গেছো।
ধাও করি নিকা, ধাও করি নিকা, ধাও করি।
কেন করে নিয়ে নাকি না, মুইলে দায়িত্ব আছে, ওইলে মোর ট্যালেন্ট আছে। আরে তখন হইছে রে, সুস্থ হইছে। আর ধাও গো, ওটা তো দেরি হচ্ছে, মানছি না, ঠিক আছে, উঠে তোমার না সাকান করতে করতে দিন কেন যাবে। উঠ, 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 চল, চল, চল। হ্যাঁ, দে, এমার আমার কাণ্ড রে, এমার ধরে পারা যাবে না, এমার মুই সামলির পাশে না, তুই এমার কাণ্ডটা কর, কি করবো উপায় নেই আমার।
এ এমাক ধরি আর হবে না রে, একজন যাচ্ছে মুতিবেন না, একজন যাচ্ছে পানি খাবার না, ধাও করি হচ্ছে ফিট। একটা কাজ করছে এমাক মুই সবাকে সমান করি 10টা করি ভাগ দাও, তাছাড়া হবে না।
ভাগ করি দে, ভাগ করে যদি কাজ করি পায় তা কাজ করুক।
না, তাছাড়া হবে না, তাছাড়া হবে না। এ তুই দিয়ে তো, তুই দিয়ে তোমাক মুই ভাগ করি দছ দিয়ে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হ্যাঁ, এই আটটা তুই কাট, তুই এটা কাট, এই তুই আটটা কাট, তুই এটা থেকে এটা তুই আটটা কাট, তুই কাট একটা আটটা, ধাও করি কাটো।
এমার কাণ্ড মুই সেরা থেকে দেখছে আমার ভাই, আর দেখ, এমাক তুই আটটা করে দিলু না, এমা দুইটা করে কাটাছে, এমাক ধরি কাটা বদলি মহিলা লাখ ধরি কাটায় মোর লাভ আছে, মুই লোক চেঞ্জ করি।
এবার তুই কাক কইছে মহিলা কথা? তুই বল দেখাই পাস, তুই হামাক কেন করলু বাল? আর তুই মহিলাগুলোর সাথে ধান কাটি পারলু না বাল?
এ বা, তোর মতো লেবার আছে নাকি? তুই এখানাতে ফিট আছিস, এখানাতে পানি খাবার যাচ্ছিস, আর বাজে জোতা করে লেবার আনছু এটা, তোকে আমি চেঞ্জ করে দিই।
তুই বাজে কথা কাক কইছে? হ্যাঁ, তুই বাল এলাই ঘড়ি, তুই মহিলা কথা কইস, এলাই তুই মোক তুই কইস, বাল তোর মুই ধানে কাটি বাল। তুই মহিলা কথা কাক কইছিস? তুই মহিলা কথা কাক কইছিস? তুই মহিলা কথা তুই কাক কইস?
তুই যে মাথা ঘুরি পড়েছিস, তুই যে মাথা ঘুরি পড়েছিস, মুই তো পানি দেছো।
তুই মহিলা কথা তুই কাক কইছিস? তুই মহিলা কথা কাক কইছিস?
কি না গেছিস?
তুই এরপর থেকে মোক মহিলা কথা কোন আর কবর দেখিস বল, মাইকটা খেয়ে দেবো।
তুই নকল কাক দেখিস, তুই নকল কাক দেখিস, তুই নকল কাক।
টোটো চালা বাদ দিয়ে আসনু, এটা না ধানের কাজ করিস। আর এ মাঝে নাগাইছে, টাকা তো দূরে থাক, উল্টা হামাকে এলা ডন্ডি দিয়া যাবার লাগবে। না করো মুই এইলা কাজ, থাক, হাঁটা।
তো গাইজ, আজ হামার বিয়ে পাগলের পার্ট 2 খান আনমু, আর তার মধ্যে হামার এই যে ধান কাটা ভিডিও খান আজি করি নিনি, তো ওইটা কথা বাদ দাও। হামার একটা নতুন পেজ খুলেছে BMP TV, তো ওটে হামার সব ভিডিও পাবেন, তোমার লং ভিডিও, কমেডি, যা কাহিনী আছে, নাটক আছে, স্যাড স্টোরি সব পাবেন। আস্তে আস্তে হামা বানামো, তোমরা সাপোর্ট করো আর সবাইকে ভিডিওটা শেয়ার করি দাও, তাহলে হামাক সাপোর্ট করো, হামা আরো ভালো ভালো ভিডিও বানামো। তা হচ্ছে এইখানেতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো এইখানে টাটা করি দিছি। আর হামার কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেন, হামা হচ্ছে আস্তে আস্তে এডিটিং ফিডিটিং সব ওকে করে দিব।